নদীয়ার শান্তিপুরে ঐতিহ্যবাহী চাঁদুনি বাড়ির Kali Pujo 500 বছরেরও বেশি পুরনো। একটি প্রতিবেদন।
নদিয়া শান্তিপুরের ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে অন্যতম চাঁদুনি বাড়ির পুজো। এখানে দুটি পুজো হয়, একটি বাহির চাঁদুনি ও অন্যটি ঘর চাঁদুনি পুজো নামে খ্যাত। 500 বছরেরও বেশি পুরনো এই পুজো ঘিরে রয়েছে নানা ইতিহাস। সাবেকি প্রথা মেনে বাহির চাঁদুনি বাড়ির পুজোর আয়োজন করা হয়।
এই চাঁদনী বাড়ির পুজো শুরু হয়েছিল আমাদের একদম সেই প্রথম পুরুষ কাশীনাথ সার্বভৌম, যিনি ছিলেন শ্রী চৈতন্যদেবের গৃহশিক্ষক, তার ভাই গোপীনাথ সার্বভৌমের হাত ধরে। কাশীনাথ সার্বভৌম ছিলেন শ্রী চৈতন্যদেবের গৃহশিক্ষক, যিনি আমাদের দুর্গাপুজোরও প্রতিষ্ঠাতা। আর গোপীনাথ সার্বভৌম ছিলেন ঘোর তান্ত্রিক এবং মহাতান্ত্রিক। তখনকার দিনে শান্তিপুরের তন্ত্র সমাজের যেসব প্রসিদ্ধ মানুষ ছিলেন তাদের মধ্যে গোপীনাথ ছিলেন একজন। তিনি এই আমাদের চাঁদনী মায়ের পুজোর প্রচলন করেছিলেন। আপনারা সকলেই জানেন যে ইনি হচ্ছেন আমাদের স্বপ্নাদিষ্ট কালী। গোপীনাথ সার্বভৌমকে রাত্রে মা স্বপ্নে আসেন এবং আদেশ দেন যে পঞ্চমুণ্ডির আসন গড়ে আমাকে প্রতিষ্ঠা কর এবং আমার পুজো কর।
অন্যদিকে ঘর চাঁদুনি বাড়ির পুজো প্রথমে নবদ্বীপে সূচনা হয়েছিল, পরে এই পুজো আসে শান্তিপুরে। প্রাচীন ঐতিহ্য মেনে পুজো হয় এই মন্দিরে। পুজোয় থাকে রকমারি প্রসাদ, গজা, পকান্ন, শীতল ভোগ, খিচুড়ি, সাদা ভোগ দেবার রেওয়াজ রয়েছে।
ঘরচাঁদনী পুজো এটা শুরু হয়েছিল কাশীনাথ সার্বভৌম শ্রী চৈতন্যদেবের গৃহশিক্ষক ছিলেন। তা উনি নতুন নবদ্বীপে পুজোটা শুরু করেন। তারপর কি হয়, এই পুজোটা ওই নবদ্বীপে যখন বৈষ্ণবের ধর্মের প্রচলন বেড়ে যায় তখন উনি শাক্ত ধর্মের উপাসক ছিলেন। তা উনি মায়ের কাছে বলেছিলেন, নিজের মায়ের কাছে, যে আমি কালী পুজো করবো। তো উনি নিজে মূর্তি বানিয়ে মা চাঁদনী আরাধনা শুরু করেন। তারপর ভবিষ্যতে কোনো একদিন তান্ত্রিকের মাধ্যমে এই পুজোটা শান্তিপুরে আসে। এই চাঁদনী বাড়ির পুজো আজকের দিনে 500 বছর অতিক্রম করেছে। আমরা এখনো পর্যন্ত আমরা নিজস্ব পুঁথিতে পুরোনো যা আচার আছে সেই সব নিয়মকানুন মেনেই আমরা পুজো করে আসছি। এই যে নিয়মগুলো আছে আজকের দিনে আমাদের পুজোর, যে মাকে পঞ্চব্যঞ্জন রান্না করে দেওয়া, আট ভাজা করে দেওয়া, বাড়ির যে গৃহিণীরা আছে বা বউরা আছে বা মেয়েরা আছে, পাটে ওঠার পর মাকে একটা শীতল ভোগ দেওয়া হয়। তারপর পাটে বসার পর রাত্রি 12টায় পুজো হলে ভোর 4টে পর পুজো শেষ হতে ভোরবেলা হয়ে যায়। এবং নিয়মানুসারে আজকের দিনও ছাগ বলি হচ্ছে।
চাঁদুনি বাড়ির পুজোকে কেন্দ্র করে কালী পুজোর দিন উৎসবে মেতে ওঠে কচিকাচারা।
সারা বছর অপেক্ষায় থাকি এই পুজোটার জন্য। তো পুজো এলে ভালো মজা হয়, আমরা আনন্দ করি।